ভিডিও কল।
সময় নিয়ে শুধু ভিডিওটা দেখেন একবার। ভিডিওটা দেখানো হয়েছে পরকীয়ার শেষ পরিণতি কি হয়।
হ্যাঁ, হ্যাঁ, রন।
তাও আর আনছিস গুড়ে মাছ? কে তুই চাকা মাছ দেখিস নাই চোখ দিয়ে? সকালে উঠি হাট গেছিস কে চাকা মাছ পাস নাই? তোর গুড়ে মাছের গুষ্টি মারাম, ধর তোর গুড়ে মাছ।
লাস্ট পর্যন্ত দেখবেন
ভিডিওটা। যা, কোটে যাবো? বাড়ি তো ঠিকই ঘুরি আসবো, হ্যাঁ? তোর প্রতি মাসে রঙ্গ তামাশা শুরু করছিস, হ্যাঁ? তোর প্রেম, তোর প্রেম টিকে দিয়ে পরে মুখ দিয়ে বার করে দিম।
মুই যাং, হ্যাঁ?
কে, 2টা মিনিট দাঁড়ান না। তোমার কি মোর জন্য 2 মিনিট দাঁড়ানোর সময় নাই? খালি মাছের টোপলাটা দিয়া পালার পারলেই বাঁচেন।
আরে না, বউ সে অনেকক্ষণে বাজার পাঠাইছে, দেরি হলে গাইল ফেলবে।
তোমরা তো মোক এক ফোঁটা ভালোই বাসেন না, খালি তোমার মুখত সবসময় বউ আর বউ। নাও, তোমার মাছের টোপলা মোর দরকার নাই।
আরে রাগ হইস কে তুই ফির কত?
রাগ হম না তো কি? তোমার তো মোর জন্য 2টা মিনিট সময় নেই, মুই তো তোমার তে কোনো কিছু চাং না, শুধু 2টা মিনিট সময় চাং, সেটাও তোমরা মোক দেন না।
আচ্ছা ক, কি কবু কত ক?
দুপুরবেলা এটে আসিবেন।
আরে দুপুরবেলা আজকে মুই আসির পাং, বাড়িত থাকিম না, বউ মোর সন্দেহ করে পরে দেখিস না।
এ নাও, তোমার মাছ নিয়ে যাও, আসার দরকার নেই, মুই খাম না তোমার।
আচ্ছা ঠিক আছে, আসিম মেলা, আসিম মেলা, রাখ, রাখ, আসিম মেলা।
আর শোনো না, মোর পেটটা না অল্প চিনচিন ব্যথা করে, অল্প ডাক্তার দেখালে ভালো হইলে হয়।
পেট ব্যথা করে আমাকে ডাক্তার দেখে তো লাভ নাই, আলট্রাসোনোগ্রাফি করা লাগবে। তাহলে কালকে সকালে উঠিয়া খালি পেটে আলট্রাসোনোগ্রাফি করিয়া ওই রিপোর্ট নিয়ে ডাইরেক্ট ডাক্তারকে যাবো। তারপর ডাক্তার কি কয় শুনিয়া ওই হিসেবে ওষুধ নেওয়া হবে।
তো তোমরা মনে করে মোর নামটা লিখে দেন।
হ্যাঁ, তা কালকে সকালে খালি পেটে কিন্তু।
আচ্ছা, আর দুপুরে কিন্তু আসবেন।
আচ্ছা, হ্যাঁ, যাও, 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 যাও।
মরা সাত সকালে বাজার গেছে, এলাও পাত্তা নেই। আজকে ছেকায় রান্ধি খোয়াইম আজকে। আসুক, কতক্ষণ আইসে।
বাজার ধর রে।
কোন সকালে গেছেন হাট? এলাসেনে বাড়ি আসলেন? কোন মাইয়ে দেখা করে গেছেন, হ্যাঁ?
দুনিয়ার তোর উল্টাং পাল্টাং কথা। এবার ধর।
উল্টাং পাল্টাং কথা কইলে। তাও আর আনছিস গুড়ে মাছ? কে তুই চাকা মাছ দেখিস নাই চোখ দিয়ে? সকালে উঠি হাট গেছিস কে চাকা মাছ পাস নাই? তোর গুড়ে মাছের গুষ্টি মারাম, ধর তোর গুড়ে মাছ। তোর গুড়ে মাছ ফেটকি করে রান্ধি খোয়াইম।
রান্ধিলে রান্ধে, না রান্ধিলে কি করিস কর।
ফোনটা কাটে দিস কে? ধর ফোনটা। তোর কোন মাইয়ে ফোন করছে, ধর।
আরে দুনিয়া উল্টা পাল্টা কথা কইছিস না?
উল্টো পাল্টা কথা?
কথা না।
আরে কাটিস কে? ফোনটা ধর, শোনং তোর কোন মাইয়ে ফোন করছে, মুইও শোনং এখনা।
দেখ কবিতা, বেশি বেশি কিন্তু করি যাস কিন্তু। উল্টা পাল্টা কথা কিন্তু কইস না কিন্তু, সহ্য হচ্ছে না বল।
উল্টা পাল্টা মুই কথা না, তুই মোর মাথা গরম করিস না। দেখ তোর কোন মাইয়ে ফোন করছে।
তখন থেকে ফোন করি লাগছুং, ফোনটা ধরেন না কে? আর এতগুলো মাছ কেন নিয়ে আসছেন? তোমরা জানেন আমরা বাড়িত মানষি দুইজন, তোমরা আসলে হয় তিনজন, আর মাছ নিয়ে আসছেন ছয় পিস। বেকার এগুলা পয়সা নষ্ট না? আর দুপুরবেলা কিন্তু খাবার আসবেন।
এটা কোন বাড়ির ছাওয়া? আর কোন বাড়ির ছাওয়া তুই মাছ কিনে দিয়ে যাচ্ছিস, হ্যাঁ? বাড়ির জন্য আনছিস গুড়ে মাছ, আর ওটা মাইয়ে দিয়ে যাচ্ছিস চাকা মাছ। কোন বাড়ির ছাওয়া ওইটা ক?
আরে ভাই, এই যে না বুঝি না শুনি কিন্তু উল্টো পাল্টা কথা কিন্তু কইস না কবিতা, কিন্তু কয়া দিলুম বল। মাথাটা বল খারাপ হয়ে যায়। আরে বাজার করার জন্য টাকা দিছে, তার মাছগুলো যা কিনে নিয়ে দিয়ে যাচ্ছ, ব্যাস এতটুকু।
ও, উচিত টাকা দিয়ে বাজার করিয়ে মাছ কিনে আনিয়ে তোক খোয়াবে দুপুরবেলা খাওয়ার জন্য। তাইলে মোকে শিখাইস, মুই মানে বোঝং না? তুই কোন বেটি ছাওয়ার সাথে প্রেম করিস?
যা, কি করিস কর, যা, যা, যা। সংসার চোদানে যা।
যা মারা যা, কোটে যাবো? বাড়ি তো ঠিকই ঘুরি আসবো, হ্যাঁ? তোর বুড়োতে বসে রঙ্গ তামাশা শুরু করছিস, হ্যাঁ? তোর প্রেম, তোর প্রেম টিকে দিয়ে ভারে মুখ দিয়ে বার করে দিম। আর কোন নাগনি মেয়ের সাথে প্রেম করিস না, খালি এখন নাগালটা পাং, ধরা পাইলে দুইজনকে ন্যাংটা মারি চুত্তা পাতা দিয়ে মার মারিম, হ্যাঁ? ওই জন্য তো কং, ইনের সংসার কে মন নাই, বাজার ঘাট ঠিকঠাক আনে না, তুই কাজ করবু আর এক নাগনি মেয়ে খোয়াবু, আর এনকরি কি সংসার চলে বাবু তুই, হ্যাঁ? মরা রইস, আগে তোর নাগনি মেয়ের খবরটা আগে পাং, তারপরে দেখ তোর মজাটা কেমন দেখাং।
এটা না তাও না মোর আসলে খাবার মন চায়, বাড়িত তো মোর গালা দিয়া ভাত নামে না।
বাড়িত কি আর ভাত নামবে নাকি? বিয়াও করছেন একটা এমন ডাকনি, সারাদিন ক্যাটার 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 করেই থাকে। আরে ভাতারক একনা আদর যত্ন করে খাওয়া লাগে, উনি কি জানে?
ওইটা যদি উনি বুঝলে হয়, তাহলে তো হয়ে গেলে হয়। আজকে আর বাড়ি যাম না, এটে থাকিম।
না, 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 পরে আরো অশান্তি লাগবে বাড়িত যায়।
আরে কি আর অশান্তি লাগবে, যা অশান্তি লাগার তো লাগি গেছে। তুই দেখি লাগছিস বারবার মুই ফোনটা কাটি দিল, তাও ফোনটা করলু?
আরে মুই কি জানো যে তোমরা আরো বাড়িত যায় তোমার বউয়ের হাতে ফোনটা দিচ্ছেন?
তা মাসি হ্যালো হলো কোনো কিছু তো কয় তো, একটা ডাইরেক্ট ফোন করিয়ে বলে একটা ছয় পিস কে মাছ আনছেন, হ্যান ত্যান।
মুই তো বোঝং নাই না।
বোঝং নাই ঘন্টা।
এই অসময়ে আরো কায় ফোন করিল? মোর ভাতার।
হ্যাঁ? কি কইস? এলা মুই তাহলে কোটে যাং? এলা মুই কোটে লুকাং? এলা কি করিম মুই এলা? এইটা?
আরে তোমরা তো ভয় পাবার লাগছেন কে? অডিও কল করছে তো, ভিডিও কল থোড়ি করছে যে তোমরা লুকাবেন। হ্যালো।
হ্যাঁ, কি করির লাগছিস?
ভাত খাওয়ার লাগছং।
ও, আচ্ছা। কি দিয়ে ভাত খাইস?
মাছ দিয়া।
মাছ? মাছ কায় আনি দিল?
ও, ওই যে কমল ঘরের বাড়ি দিছে।
ও।
হ্যাঁ।
আচ্ছা, শোন না, কি কং?
হ্যাঁ।
একনা ভিডিও কল কর না, তোক দেখিবার মন চাওয়া লাগছে।
Video call?
হ্যাঁ।
Video call.
ভয় পাওয়া লাগছিস কে? মানে তোর কোলাত বোধহয় কাউ থাকি আছে?
না, না, কোটে ওটে ভয় পাওয়ার লাগছং।
হ্যাঁ, তাহলে কর তাহলে।
হ্যাঁ, হ্যাঁ, রন। এই যে ভাত খাওয়ার লাগছং।
হ্যাঁ।
এমন কালা হইছেন কে?
এই যে সারাদিনটা রোদত কাজ, তা কালা হইম না তে কি? আচ্ছা, ঠিক আছে, রাখ, খা তাহলে, হ্যাঁ?
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
নেও, ফোন কাটছে তো, এলা বিরান। তোমার যে একেবারে এত ভয়, বাপ রে বাপ।
মুই তাহলে যাং আজকে, বুঝছিস? বাড়ি যাং।
কে? তোমরা থাকেন বলে আজকে, নগদে ভয় ধরিল?
যাং, পরে ফোন করিম।
আচ্ছা, যাও।
যদি বাঁচির চাস, তাহলে সত্যি কথা কয়। আজকে এটা কোন বউক মাছ কিনি দিয়েছিস? আর বউটার সাথে কি সম্পর্ক? নাহলে বাঁশ দিয়ে মাথা ফাড়ি দিম।
এই যে মুই তোর মাথা ছুঁয়ে কবার লাগছং। ওইটা বউর সাথে মোর কোনো সম্পর্কই নাই। মোর সঙ্গে দেখা হয়েছে, মোক কইছে, "দাদা, মোক না মাছ আনি দে", মুই মাছ আনি দিছং, ব্যাস, এখিনি। তোর মাথা ছুঁয়ে কি রে কারণ?
সেটাই তো।
যা শালা, আজকের মতো বাঁচি গেলুম।
<clears throat> ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।